বারো বছর পর প্রয়াগরাজে হতে যাচ্ছে মহাকুম্ভ মেলা। ধারণা করা হচ্ছে এই বছর মহাকুম্ভ মেলায় সমাগম হতে পারে প্রায় ত্রিশ কোটি লোকের। আজকে আমরা কুম্ভ মেলার মাহাত্ম্য সম্পর্কে জানবো, কুম্ভ মেলার ইতিহাস সম্পর্কে জানবো এবং কোন দিন শুরু হচ্ছে কুম্ভ মেলা, কোন দিন সমাপ্ত হবে এবং স্নানের সময়সূচি, তিথির সময়সূচি আজকে আমরা প্রদান করব। এবং এই মহাকুম্ভ মেলা কেন বারো বছর পর পর হয়ে থাকে, এই কুম্ভ মেলার ইতিহাস মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো এই বছর প্রয়াগরাজে হতে যাচ্ছে বারো বছর পর মহাকুম্ভ মেলা। মহাকুম্ভ মেলা প্রয়াগরাজে বারো বছর পর পর হয়ে থাকে, আর প্রয়াগরাজে অর্ধকুম্ভ মেলা হয়ে থাকে ছয় বছর পর পর। এবং ভারতবর্ষে চারটি স্থানে কুম্ভ মেলা হয়ে থাকে তিন বছর পর পর। প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক তিন বছর পর পর হয়ে থাকে কুম্ভ মেলা। এবং প্রয়াগরাজে এবং হরিদ্বারে অর্ধ কুম্ভ মেলা হয়ে থাকে ছয় বছর পর পর। তো প্রয়াগরাজে বারো বছর পর পর মহাকুম্ভ মেলা হয়ে থাকে, যেটি হচ্ছে এই বছর। এর পূর্বে হয়েছিল দুই হাজার তেরো সালে, তার পূর্বে হয়েছিল দু হাজার এক সালে। তো এই বছর প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা কবে শুরু হচ্ছে? তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ, পৌষ মাসের পূর্ণিমা তিথি থেকে, পুষ্যা পূর্ণিমা থেকে শুরু হচ্ছে মহাকুম্ভ মেলা। এবং এই কুম্ভ মেলা চলবে মহাশিবরাত্রি পর্যন্ত, ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত, প্রায় দেড় মাস ব্যাপী চলবে এই মহাকুম্ভ মেলা। তো এই বছরে কুম্ভ মেলার ক্ষেত্রে কোন দিন কোন দিন বিশেষ স্নান হবে, শাহী স্নান হবে, সেই তারিখ এবং সময়সূচি আজকের আলোচনা শেষের দিকে প্রদান করা হবে। তো প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর যে কনফ্লুয়েন্স ত্রিবেণী, সেখানেই এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এর কারণ কি? কুম্ভ মেলা, কুম্ভ শব্দের অর্থ হচ্ছে কলস। তো এই কলস বা দিব্য কলস বলা হয়, এর কি তাৎপর্য? তো যখন একবার ভগবানের নির্দেশে দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল এবং সেইখানে অনেক দ্রব্য, অনেক বস্তু কিন্তু উৎপন্ন হয়েছিল, সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব আজকে। তো সেইখানে কিন্তু অমৃত উৎপন্ন হয়েছিল এবং ভগবান ধন্বন্তরী অবতার রূপে, ভগবান ধন্বন্তরী রূপে তিনি কিন্তু অমৃতের যে কলস কুম্ভ, ভগবান ধন্বন্তরীর নিজ হস্তে সেই কুম্ভ অর্থাৎ অমৃতের সেই কলস ধারণ করেছিলেন। এবং এই অমৃতের যে কুম্ভ, এই অমৃতের কুম্ভ থেকে কিছু স্থানে, ভারতবর্ষের কিছু স্থানে কিন্তু সেই অমৃত পড়েছিল। এর মধ্যে চারটি বিশেষ স্থান যেইখানে কুম্ভ মেলা হয়ে থাকে। তো এই সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এই কুম্ভ মেলায় উপস্থিত হয়ে যদি কেউ স্নান করেন, এই কুম্ভ স্নানে অংশগ্রহণ করেন, মহাপবিত্র স্নানে অংশগ্রহণ করেন, তাহলে তার সকল প্রকার পাপরাশি বিদূরিত হয়। কারণ শাস্ত্রে বলা হয়েছে যে বিশেষ তিথিতে কুম্ভমেলা হয়ে থাকে, সাধারণত এই কুম্ভমেলা অনুষ্ঠিত হয় পৌষ মাসের পূর্ণিমা থেকে শুরু হয়ে থাকে, কখনো কখনো মকর সংক্রান্তি থেকে শুরু হয়ে থাকে। যদি কোনো বছর মকর সংক্রান্তি পৌষ পূর্ণিমার আগে হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি থেকে শুরু হয়। কিন্তু এই বছরের ক্ষেত্রে যেহেতু সংক্রান্তির আগের দিন হচ্ছে পৌষ পূর্ণিমা, পুষ্যা পূর্ণিমা বা পুষ্য অভিষেক তেরো তারিখ পড়ছে, আর সংক্রান্তি পড়েছে চোদ্দো জানুয়ারি, তো সেই কারণে এই বছরের ক্ষেত্রে পৌষ পূর্ণিমা থেকে শুরু হচ্ছে।
তো এই বিশেষ তিথিগুলিতে, যেই তিথিগুলিতে বিশেষভাবে স্নান হয়ে থাকে কুম্ভ মেলায়, এই বিশেষ স্থানের জল মহাপবিত্র হয়। এমনিতেই গঙ্গা, যমুনা, সরস্বতী কিন্তু পবিত্রতম, কিন্তু এই বিশেষ তিথিতে তা আরও অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ হয় এবং এই বিশেষ তিথিতে স্নান করলে তার পূর্বকৃত সকল পাপরাশি থেকে সে মুক্ত হতে পারে। তো সেই কারণে কোটি কোটি লোকের সমাগম হয়। তো ছয়টি তিথিতে কিন্তু বিশেষভাবে স্নান হয়ে থাকে। এর মধ্যে মৌনী অমাবস্যা তিথিতে সবথেকে বেশি লোকের সমাগম হয়। গত দুই হাজার তেরো সালে যে মহাকুম্ভ মেলা হয়েছিল প্রয়াগরাজে, শুধু এই মৌনী অমাবস্যাতে স্নান করেছিলেন প্রায় পাঁচ কোটির কাছাকাছি ভক্ত। এবং পুরো এই যে কুম্ভমেলা হয়েছিল মহাকুম্ভ মেলা, সেখানে প্রায় দশ কোটির অধিক লোকের সমাগম হয়েছিল। এবং তার পূর্বের যে মহাকুম্ভ মেলা প্রয়াগরাজে হয়েছিল দু হাজার এক সালে, সেখানেও প্রায় সাত কোটি লোকের উপস্থিতি হয়েছিল পুরো মাসব্যাপী যে কুম্ভমেলা। এবং শুধুমাত্র মৌনী অমাবস্যাতেও তিন কোটির কাছাকাছি লোকের সমাগম হয়েছিল, তারা স্নান করেছিলেন। তো এই বছর আরও বিশেষভাবে আয়োজন করা হচ্ছে। ধারণা করা হচ্ছে যে এই বছর দেড় মাসব্যাপী যে মহাকুম্ভ মেলা হচ্ছে সেইখানে লোকের যে সমাগম সেটি ত্রিশ কোটিও ছাড়িয়ে যেতে পারে এবং সেই উপলক্ষে বিশেষভাবে আয়োজন করা হচ্ছে। চলুন আমরা এই কুম্ভ মেলার যে মাহাত্ম্য কথা, যে ইতিহাস, সেটি শ্রবণ করি। শ্রীমদ্ ভাগবতে আপনারা পাবেন যে সমুদ্র মন্থন সম্পর্কে যে লীলা রয়েছে এবং সমুদ্র মন্থন লীলা থেকে আমরা কি শিক্ষাপ্রাপ্ত হতে পারি এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধে আপনারা পাঠ করতে পারেন, ষষ্ঠ অধ্যায় থেকে নবম অধ্যায় পর্যন্ত। আমরা এখন সংক্ষিপ্তভাবে শ্রবণ করব। তো এই পৃথিবীতে দুই প্রকারের মানুষ রয়েছে। কোনো কোনো মানুষ দৈব সম্পন্ন, দৈব গুণসম্পন্ন বা দেবতার গুণসম্পন্ন, আর কোনো কোনো মানুষ আসরিক ভাবাপন্ন বা অসুর গুণসম্পন্ন। দেখা যায় যে একই পিতার সন্তান হলেও দুইটি সন্তান, চারটি সন্তান বা দশটি সন্তান হোক না কেন, সেই সন্তানগুলো একই পিতার হলেও তাদের মধ্যে একই গুণসম্পন্ন কিন্তু দেখা যায় না। কেউ দৈব গুণসম্পন্ন হতে পারে, কেউ বা অসুর গুণসম্পন্ন হতে পারে। আমরা গত একাদশী মাহাত্ম্য কিন্তু এই সম্পর্কে কিন্তু দেখতে পেয়েছিলাম। যেমন কশ্যপ মুনির ক্ষেত্রে যদি আমরা দেখি, কশ্যপ মুনির দুই স্ত্রী দিতি এবং অদিতি। অদিতির দ্বারা কিন্তু সকল দেবগণের উৎপন্ন হয়েছিল, কিন্তু দিতির দ্বারা সকল আসরিক ভাবাপন্ন অসুরদের। তো সেই ক্ষেত্রে কিন্তু কশ্যপ মুনির পুত্র দেবতারাও ছিলেন এবং অসুরগণও ছিলেন। তো দেবতা এবং অসুরদের মধ্যে কিন্তু মতবিরোধ থাকে এবং সেই বিরোধ কিন্তু সবসময় লেগেই থাকে। আমরা দেখতে পাচ্ছি শ্রীমদ্ ভগবদ্গীতাতেও ভগবান দৈব গুণ এবং অসুর গুণ সম্পর্কে আলোচনা করেছেন। ষোড়শ অধ্যায়ে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, দৈব এবং অসুর। তো আপনারা নিশ্চয়ই তা পাঠ করেছেন। কশ্যপ মুনির যে পুত্র দেবগণ এবং অসুরগণ, তাদের মধ্যে কিন্তু বিরোধ লেগেই থাকে। সেই বিরোধ আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়। তো একবার তারা সিদ্ধান্ত গ্রহণ করলেন, বিশেষ করে সেই অসুরগণ সিদ্ধান্ত গ্রহণ করলেন যে তারা এরকম কিছু করতে চান যার ফলে তারা অমৃত গ্রহণ করে তারা অমরত্ব লাভ করতে পারেন, যাতে তাদেরকে আর কখনোই এই দেহ ত্যাগ করতে না হয়, এরকমটি তারা চিন্তা করলেন। আবার এইদিকে দেবতা এবং অসুরদের মধ্যে তারা একটি সন্ধি স্থাপন করতে চাইলেন, কারণ দেবতারাও চেয়েছিলেন তারাও যেন শান্তিতে স্বর্গরাজ্যে তারা যেন থাকতে পারেন, অসুরগণ যেন তাদের মতো করে থাকতে পারে। তো সেই কারণে ভগবানের নির্দেশে তখন একটি সিদ্ধান্ত করা হয়েছিল যে সমুদ্র মন্থন লীলা হবে, ক্ষীর সমুদ্র মন্থন হবে এবং ভগবান কিন্তু নির্দেশনা প্রদান করেছিলেন যে সমুদ্র মন্থন কিভাবে হবে, কোথায় হবে। এই ক্ষেত্রে মন্থন দ্বন্দ্ব হিসেবে কি থাকবে? মন্দর পর্বত থাকবে এবং মন্থন রজ্জু হিসেবে থাকবে বাসুকী নাগ। কারণ কোনো কিছু মন্থন করতে গেলে রশি বা রজ্জুর কিন্তু প্রয়োজন হয়। তো এতে কিন্তু অসুররাও রাজি হয়েছিলেন। কেন? তারা ভেবেছিলেন যে এই মন্থন কার্যের দ্বারা কিন্তু তারা অমৃত প্রাপ্ত হতে পারেন আর এর ফলে তারা অমরত্ব প্রাপ্ত হবেন। আর অমরত্ব পাওয়ার জন্যে কিন্তু অসুরগণ কিন্তু ভগবানের এই প্রস্তাবে রাজি হয়েছিলেন। তো ভগবানের নির্দেশক্রমে সেই দেবগণ দ্বারা কিন্তু সেই যে মন্দার পর্বত, সেই মন্দর পর্বত কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল সমুদ্রে। তো এই সম্পর্কে আরও বিস্তারিত বর্ণনা রয়েছে শ্রীমদ্ ভাগবতে, আপনারা অধ্যয়ন করবেন। আমরা সংক্ষেপে যদি শ্রবণ করি যে এই যে মন্থন কার্য সম্পন্ন হবে সমুদ্রে, তো সেই কারণে সেই মন্দার পর্বত, মন্দর পর্বতের নিচে কিন্তু একটা সাপোর্ট প্রয়োজন, একটা আধার প্রয়োজন। সেই কারণে ভগবান তিনি নিজে স্বয়ং কূর্ম অবতার রূপে তিনি আবির্ভূত হয়ে তিনি সেই যে মন্দর পর্বতের নিচে সমুদ্রে তিনি সাপোর্ট হিসেবে, আধার হিসেবে অবস্থান করলেন এবং এর উপরে কিন্তু মন্থন রজ্জু দ্বারা সেই মন্থন কার্য, সমুদ্র মন্থন কার্য সম্পন্ন হচ্ছিল। তো সেই যে বাসুকী নাগ, এটির যে মস্তক, মস্তক প্রান্তে ধরেছিলেন হচ্ছে সমগ্র অসুরেরা এবং অপর প্রান্তে সমগ্র দেবগণ ধরে মন্থন কার্য সম্পন্ন করছিলেন। তো সেই সমুদ্র মন্থনের শুরুর দিকে কিন্তু বিষ উৎপন্ন হয়েছিল এবং যেহেতু সেই বাসুকী নাগের মস্তকের দিকে ধরেছিলেন সমগ্র অসুরেরা, তো সেই কারণে তাদেরকে কিন্তু খুব কঠিন সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। যাই হোক, পরবর্তীতে কিন্তু স্বয়ং শিব ঠাকুর তা গ্রহণ করেছিলেন এবং সমগ্র জীবকুলকে, সমগ্র জগৎকে কিন্তু তিনি রক্ষা করেছিলেন। তো যাই হোক, সেই সমুদ্র মন্থনের সময় কিন্তু অনেক দ্রব্য, অনেক মূল্যবান সম্পদ উৎপন্ন হয়েছিল। প্রথমে সুরভি গাভী, তারপর অশ্ব, তারপর ঐরাবত, হ্যাঁ, তারপর কৌস্তুভমণি, পারিজাত পুষ্প উৎপন্ন হয়েছিল, অপ্সরাগণ এবং স্বয়ং লক্ষ্মী দেবী এবং সবশেষে কিন্তু অমৃত উৎপন্ন হয়েছিল। তো কিভাবে স্বয়ং ভগবান ধন্বন্তরী অবতার রূপে তিনি অমৃতের যে কলস বা পূর্ণ কুম্ভ বা হচ্ছে সেই দিব্য কুম্ভ, দিব্য কলস তিনি নিয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং ভগবানের শ্রীহস্ত থেকে কিন্তু কোনো না কোনোভাবে অসুরগণ সেটি নিয়ে যান সে অমৃত, কিন্তু ভগবানের ইচ্ছা ছিল যে শুধুমাত্র দেবগণ গ্রহণ করবেন। তো সেই সম্পর্কে আরও অনেক বিস্তারিত লীলা রয়েছে, কীভাবে ভগবান মোহিনী মূর্তি ধারণ করে অসুরদেরকে মোহিত করেছিলেন। পরবর্তীতে ইন্দ্রদেব, দেবরাজ ইন্দ্রের যে পুত্র জয়ন্ত, তিনি কিন্তু সেই কলস তিনি কিন্তু নিয়ে গিয়েছিলেন এবং তিনি নিয়ে দৌড়াতে শুরু করলেন। তিনি দৌড়াচ্ছিলেন, তার পিছু পিছু কিন্তু সকল অসুরগণ দৌড়াচ্ছিলেন এবং সেটি কিন্তু প্রায় বারো দিন ধরে চলেছিল। তো বারো দিনের মধ্যে তারা বিভিন্ন স্থানে গিয়েছিলেন এবং কোনো কোনো স্থানে সেই পূর্ণ কুম্ভ, সেই অমৃত কলস কিন্তু রেখেছিলেন। তো দেখা যায় যে তারা যেই স্থানে গিয়েছিলেন সেখানে প্রায় তিন দিন অবস্থান করেছিলেন।
তিন দিন পর অন্য আরেকটি স্থানে গিয়েছিলেন, এভাবে তার কয়েকটি স্থানে গিয়েছিলেন এবং বিশেষভাবে চারটি স্থানের উল্লেখ রয়েছে। এই চারটি স্থানে কিন্তু কুম্ভ মেলা হয়ে থাকে, এই প্রয়াগরাজে, হরিদ্বারে, উজ্জয়িনীতে এবং নাসিকে। তো যেহেতু তারা দৌড়াচ্ছিলেন এবং কোনো স্থানে গিয়ে অবস্থান করেছিলেন, তো সেই কারণে তারা যেই স্থানে গিয়ে তিন দিন পরপর অবস্থান করেছিলেন, তো সেই স্থান থেকে অন্যত্র গমন করার সময় কিছু অমৃত সেই কুম্ভ থেকে কিন্তু ছিটকে পড়েছিল সেই স্থানে। তো সেই কারণে সেই স্থান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ হয়েছে এবং এই বিশেষ তিথিতেই কিন্তু সেই স্থানে সেই স্থান আরও বেশি মহিমান্বিত হয়, মহাপবিত্র হয় এবং সেখানে সেই পবিত্র নদীতে অবগাহন করার মাধ্যমে মনুষ্যগণ সকল পাপ থেকে মুক্ত হতে পারেন। উত্তরপ্রদেশে এই প্রয়াগরাজ, গঙ্গা, যমুনা, সরস্বতী এই ত্রিবেণী স্থলে এই প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা এবং প্রতি ছয় বছর পর পর অর্ধকুম্ভ এবং প্রতি বারো বছর পর পর মহাকুম্ভ মেলা হয়ে থাকে। উত্তরাখণ্ডে গঙ্গা তীরে হরিদ্বারে হয়ে থাকে কুম্ভ মেলা, পূর্ণ কুম্ভ মেলা এবং অর্ধ কুম্ভ মেলা হয়ে থাকে, ছয় বছর পর পর অর্ধ কুম্ভ মেলা। এই দুটি স্থানে অর্ধ কুম্ভ মেলা হয়ে থাকে। কিন্তু বাকি যে দুইটি স্থান নাসিক এবং উজ্জয়িনী, শিপ্রা নদীর তীরে হচ্ছে উজ্জয়িনী মধ্যপ্রদেশে এবং নাসিক হচ্ছে মহারাষ্ট্রে গোদাবরী নদীর তীরে নাসিকে, সেখানেও কিন্তু কুম্ভ মেলা হয়ে থাকে। তো এই চারটি স্থানে পর্যায়ক্রমে তিন বছর পর পর হয়ে থাকে। কেন? কারণ দেবগণ কিন্তু তিন দিন করে অবস্থান করেছিলেন, তিন দিন পর পর অন্য আরেকটি স্থানে গিয়েছিলেন। তো শাস্ত্রে বলা হয়েছে দেবতাদের একদিন হচ্ছে মনুষ্যের হিসাবে এক বছর, তো সেই কারণে তিন দিন তিন বছর। আর যেহেতু দেবগণের ক্ষেত্রে সেটি বারো দিন ব্যাপী হয়েছিল, তো সেই কারণে এই যে মহাকুম্ভ মেলা বারো বছর পর পর অনুষ্ঠিত হয়ে থাকে। কিন্তু এই চারটি স্থানে তিন বছর পর পর পর্যায়ক্রমে কুম্ভ মেলা হয়ে থাকে। এবং এই চারটি স্থানের মধ্যে আকারের দিক থেকে সবথেকে বড় হচ্ছে প্রয়াগরাজ, দৈর্ঘ্য প্রায় পাঁচ কিলোমিটার, প্রস্থ প্রায় পাঁচ কিলোমিটারের কাছাকাছি। তো আপনাদের যাদের পক্ষে সম্ভব আপনারা গিয়ে এই কুম্ভ মেলা অংশগ্রহণ করতে পারেন। কোন কোন দিনে বিশেষ স্নান হবে সেই তালিকা এবং সেই দিনের তিথির সময়সূচি আমরা একটু প্রদান করব। তো এই বছর বিশেষভাবে ব্যবস্থা করা হয়েছে, বিশেষভাবে আয়োজন করা হয়েছে। সেখানে আলাদা আলাদা ডিস্ট্রিক্ট করে নেওয়া হয় এবং আলাদাভাবে সেক্টরে ভাগ করা থাকে। ডিএম থাকেন, এসডিও থাকেন এবং থানা থাকে, কোর্ট থাকে, বিশেষ সিকিউরিটির ব্যবস্থা থাকে, বিশেষভাবে ইলেকট্রিক সাপ্লাইয়ের ব্যবস্থা থাকে, পোস্ট অফিস থাকে, সকলের জন্য খাওয়া দাওয়ার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এবং সেখানে ব্যাংকিং ব্যবস্থা থাকে এবং রেলের টিকিট বুকিং করার যে সেন্টার সেটাও কিন্তু থাকে। তো খুব সুন্দর আয়োজন থাকে এবং আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন কর্তৃকও কিন্তু সেখানে একটি খুব সুন্দর ক্যাম্প করা হয়ে থাকে এই কুম্ভমেলা উপলক্ষে। সেটি প্রায় পাঁচ দশকের বেশি সময় ধরে কিন্তু হচ্ছে ইসকন কর্তৃক আয়োজন করা হয় এই কুম্ভ মেলায়। এবং ইসকন কর্তৃক তিনটি বিশেষ কাজ করা হয়ে থাকে। একটি হচ্ছে সকলের মাঝে প্রতিদিন লক্ষ লক্ষ ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়, হরিনাম সংকীর্তন হয়ে থাকে এবং গ্রন্থ বিতরণ করা হয়ে থাকে। এবং সে উনিশশো একাত্তর সাল থেকে কিন্তু ইসকন কর্তৃক এই কুম্ভ মেলায় অংশগ্রহণ করা হচ্ছে এবং বিশেষভাবে ক্যাম্পেইনের আয়োজন করা হয়। কারণ শ্রীল প্রভুপাদের নির্দেশনা ছিল যেন এই কুম্ভ মেলায় যেহেতু কোটি কোটি ভক্তের সমাগম হয়, তো সেই কারণে এই তীর্থযাত্রীদের সেবা করার সুযোগ একটি তৈরি হয়। তো সেই কারণে মহাপ্রসাদ, বিশেষভাবে মহাপ্রসাদ বিতরণ করা, হরিনাম সংকীর্তন করা এবং গ্রন্থ বিতরণ করা। আপনারা যারা যাবেন সতেরো নম্বর সেক্টরে পাবেন ইসকনের সেই ক্যাম্প বা স্টল। সতেরো নম্বর সেক্টরের যে মেইন অফিস রয়েছে সেইখান থেকে হেঁটে তিন মিনিটের পথ। তো শ্রীল প্রভুপাদ উনিশশো তেইশ থেকে উনিশশো ছত্রিশ পর্যন্ত প্রায় তেরো বছর কিন্তু প্রয়াগরাজে অবস্থান করেছিলেন। তো সেই কারণে তার একটা বিশেষ ভালোবাসা তৈরি হয়েছিল এই প্রয়াগরাজ ধামের প্রতি। তো সেই কারণে তিনি কিন্তু অনেকবার অংশগ্রহণ করেছিলেন এবং সর্বশেষ তিনি অংশগ্রহণ করেছিলেন যে উনিশশো সাতাত্তর সালে কিন্তু মহাকুম্ভ মেলা হয়েছিল প্রয়াগরাজে। তো উনিশশো ছিয়াত্তরের শেষের দিকে নভেম্বর ডিসেম্বরের দিকে তিনি কিন্তু এসেছিলেন। কিন্তু সেই সময় তিনি যেহেতু বোম্বেতে ছিলেন, তিনি কোনোভাবেই রেলের টিকিট পাচ্ছিলেন না, কোনোভাবেই ম্যানেজ করা যাচ্ছিল না। কিন্তু অলৌকিকভাবে ভগবানের কৃপায় মিস্টার গুপ্তা নামে একজন, যিনি রেল কর্মকর্তা হিসেবে অত্যন্ত উচ্চ পদে তিনি আসীন ছিলেন, তিনি সেই সময় বোম্বেতে গিয়েছিলেন এবং শ্রী প্রভুপাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। তখন তিনি বলেছিলেন, তিনি আশ্বস্ত করেছিলেন শ্রী প্রভুপাদকে যে তিনি ব্যবস্থা করবেন এবং তিনি কিন্তু সত্যি সত্যি বোম্বে থেকে প্রয়াগরাজগামী যে রেল রয়েছে সেইখানে শেষের দিকে তিনি দুটি আলাদা কোচের ব্যবস্থা করেছিলেন। তো এই কুম্ভমেলায় সকল স্তরে সর্বস্তরে সনাতনীদের কিন্তু সমাগম হয়ে থাকে। কি বৈষ্ণব, কি শৈব, কি শাক্ত, কি গাণপত্য, কি সৌর, সকলেই কিন্তু উপস্থিত হন। তো সেই কারণে কোটি কোটি ভক্তের সমাগম হয়ে থাকে। তো যাদের পক্ষে সম্ভব আপনারা যেতে পারেন। তো যারা যেতে ইচ্ছুক সেই কারণে তারা জানতে চেয়েছেন যে কোন দিন কোন দিন বিশেষ স্নান হবে এবং সেই ক্ষেত্রে এই তিথির সময়সূচি কি। তো চলুন আমরা সেই স্নানের সময়সূচি এবং সেই বিশেষ স্নানের তারিখ, শাহী স্নানের তারিখ আমরা প্রদান করছি। প্রথম দিন হচ্ছে তেরো জানুয়ারি সোমবার। এদিন পৌষ পূর্ণিমা, পুষ্য অভিষেক। পূর্ণিমা তিথি শুরু হবে ভোর পাঁচটা তিন ঘটিকা থেকে এবং সমাপ্ত হবে পরদিন ভোর তিনটা ছাপ্পান্ন ঘটিকায়। দ্বিতীয় বিশেষ স্নান হবে চোদ্দ জানুয়ারি মঙ্গলবারে। এদিন পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, আর সংক্রান্তির যে সময় সেটি হচ্ছে চোদ্দ জানুয়ারি সকাল নয়টা তিন থেকে বিকেল পাঁচটা তেত্রিশ ঘটিকা পর্যন্ত। পরের স্নান হচ্ছে শাহী স্নান। এদিন সবথেকে বেশি লোকের সমাগম হয়। উনত্রিশ জানুয়ারি বুধবার পড়ছে মৌনী অমাবস্যা তিথিতে। অমাবস্যা তিথি হচ্ছে আঠাশ তারিখ শুরু হবে সন্ধে সাতটা পঁয়ত্রিশ ঘটিকা অমাবস্যা তিথি শুরু হবে এবং উনত্রিশ জানুয়ারি সন্ধে ছয়টা পাঁচ ঘটিকা পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি। এরপরের স্নান হচ্ছে তেসরা ফেব্রুয়ারি সোমবার বসন্ত পঞ্চমী। এদিন সরস্বতী পূজা রয়েছে। পঞ্চমী তিথির সময়সূচি হচ্ছে দোসরা ফেব্রুয়ারি সকাল নয়টা চোদ্দ ঘটিকা থেকে তেসরা ফেব্রুয়ারি ভোর ছয়টা বাহান্ন ঘটিকা পর্যন্ত। পরের স্নান হচ্ছে বারো ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমা তিথিতে। পূর্ণিমা তিথি হচ্ছে এগারো ফেব্রুয়ারি সন্ধ্যে ছয়টা পঞ্চান্ন ঘটিকা থেকে বারো ফেব্রুয়ারি সন্ধ্যে সাতটা বাইশ ঘটিকা পর্যন্ত। এবং ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি উপলক্ষে এবং চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল এগারোটা আট ঘটিকায় এবং সমাপ্ত হবে পরদিন সাতাশ ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন ঘটিকায়। তো আজকে আমরা সংক্ষেপে এই মহাকুম্ভ মেলার ইতিহাস মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করেছি।
এবং কেন বারো বছর পর পর হয়ে থাকে, কেন নামকরণ হলো কুম্ভ মেলা, এর কি তাৎপর্য এবং কিভাবে এই মহাকুম্ভ মেলা আরও বেশি মাহাত্ম্যপূর্ণ হয়েছে সেই সম্পর্কে আমরা আজকে সংক্ষেপে আলোচনা করেছি। এবং কোন দিন কোন দিন বিশেষভাবে স্নান হবে সেই স্নানের তারিখ এবং সেই তিথিগুলির সময়সূচি আজকে আমরা প্রদান করছি ভারতীয় সময় অনুযায়ী। তো আপনারা এই মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ করে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন এবং এই মানব জন্মকে ধন্য করুন, সার্থক করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।